হ্যালো গাইস, আমরা এখন আছি ট্রিপল থ্রি রেস্টুরেন্টে।
কি বাবা, শসা খাবে? নাও,
ভাত খেতে হবে না, শশা খেলে হবে? খাও শশা।
হবে হবে।
তো এখন আমরা দুপুরের খাবার অর্ডার দিয়েছি, খাবার এসে গেছে। আমরা এখন আস্তে আস্তে পরিবেশন করব। তো সব চলে এসেছে, ওইটা সব কিছু নিয়ে আসছে। এখন আমরা খাওয়া শুরু করব। তো সারিকার পাপাকে দিলাম, আমি নিজেও নিয়ে নিচ্ছি। তো খাবারটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ ছিল। আমি ভাবতেও পারিনি আমি এতটা খেতে পারবো। আমি কখনো ফুল বিরিয়ানি খেতে পারি না, তো মাশাল্লাহ অনেকটা খেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর মাঝে মাঝে সবাই এভাবে আমাদের মতো ঘুরতে চলে আসবেন। মাঝে মাঝে হয় কি, একটু বাহিরে বেরোলে মনটা ভালো লাগে, পরিবেশটাও চেঞ্জ হয়, তো শরীরের জন্য অনেকটা ভালো। ঘোরাফেরা করবেন, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। তো মেয়েটা আমার কিছুই খেতে চাচ্ছে না, ও শুধু শশা খাবে। তা একবার নিয়েছিল, আর শশা খাবে, আর ঘুরুঘুরি করতে সে খুবই পছন্দ করে। তো আমরা সবসময় একটু চেষ্টা করি বড় স্পেস যেখানে এরকম রেস্টুরেন্টে যাওয়ার। আমার বাচ্চা আবার বড় স্পেস রেস্টুরেন্ট পছন্দ করে, ও ছুটোছুটি করতে পছন্দ করে, বিশেষ করে খেলতে চায় না বাচ্চাদের সঙ্গে, একা একাই ছুটোছুটি করে। তো আমিও খাচ্ছিলাম, ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, একবার নিয়েছিল, পরে আর খায়নি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এভাবে যেন সারা জীবন সুখে থাকতে পারি, ভালোভাবে সময় কাটাতে পারি প্রিয়জনদের সাথে। তো সব সময় চেষ্টা করি একটু ভালো থাকার, ভালো রাখার সবাইকে। আসলে হয় কি, বাসায় তো আমরা সবাই রান্না করে মোটামুটি খেতে পারি, তো মাঝে মধ্যে একটু রেস্টুরেন্টে আসলে ভালোই লাগে। তো আমার খুবই ভালো লাগছিল আজকে খেতে, হঠাৎ করে কেমন জানি রুচিটা ফিরে এসেছে মনে হচ্ছে, তো জানি না, অনেক ভালো লেগেছিল সময়টা। আর এখানে রেস্টুরেন্টটাও অনেক প্রশস্ত ছিল, খুবই ভালো লাগছিল, চারপাশটা একদম নিস্তব্ধ। প্রায় লাঞ্চের কিছুক্ষণ পরই আমরা গিয়েছিলাম। তো আমার মেয়ে দূরে দূরেই ঘুরে বেড়াচ্ছে, কাছে আসছে তো আবার চলে যাচ্ছে, তো খাওয়ার কোনো নাম নেই। তো একটু পরে পরে আসছে, একটা করে শশা নিয়ে যাচ্ছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।